আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো আমার তিলা ঘুঘু সিঙ্গেল নর। অনেকদিন যাবৎ পুষতেছি, তো এটার ভিডিও দিই না, ইনশাল্লাহ এটার ভিডিও দিলাম। এর সাথে অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া দিব, দোয়া করবেন সবাই। কিছুদিন পরে দেখাবো জোড়া দিয়ে। দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে রিং লাগাইছি। খুব চঞ্চল প্রকৃতির ঘুঘুটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।